Ishq Nabi, Ishq Nabi, Ishq Nabi zindabad, Ishq Nabi, Ishq Nabi, Ishq Nabi zindabad, Ishq e nabi jindabad, Ishq e nabi jindabad, Ishq e nabi jindabad, Ishq e nabi zindabad। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, জিদ্দারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝি দোলো দুরুদ সুরে নামলো খুশির রাত দুপুরে, ঝিঝি দোলো দরুদ সুরে নামলো খুশির রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন। অকুল সুরে শিল্পী কবি গাইলেন প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলেন প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পাড়া, নামায় চোখের অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাথ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও। আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পায়, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পায়। মায়ার নবীর হাত হতে কাল আবে হায়াত পাবে কপাল, হৃদয় কোরা ছুটে ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ।